আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি রবিউল ভাইয়ের কবুতরের লফটে। রবিউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ রেজন ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন নিজ নিজ দায়িত্বে কমেন্ট করে জানাবেন, নতুবা আমরা জানতেই পারবো না। রবিউল ভাই আজকে কত পেয়ার কালেকশন আছে?
জি, আজকে আছে 30 থেকে 35 জোড়া
ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ সবল তো?
সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর।
আচ্ছা, সবকিছু মিলায় দাম দরটা কিরকম যাবে ভাই?
কোয়ালিটির হিসাবে দাম আজকে কমই থাকবে ইনশাল্লাহ। যার যে পেয়ারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই দামটা কম থাকবে, আপনারা কম্পেয়ার করে দেখবেন অন্যান্য ভিডিওর সাথে, কারণ অনেকেই অনলাইনে কবুতরের ভিডিও আপলোড করে, সবার সাথে কবুতরের মানটা যাচাই করবেন, দামটা যাচাই করে যাকে ভালো লাগে তার থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন
হ্যাঁ, আমিও আপনার কথার সাথে একমত, যেখানে 2 টাকা কম পাবেন তার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা কালেকশনগুলো দেখাবো। কেউ যদি সরাসরি আসতে চান আমি রিকমেন্ড করবো আপনাদেরকে কবুতর কেনার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে সরাসরি এসে দেখে শুনে নেওয়া। সরাসরি আসবেন ভাই, ঠিকানাটা বলেন।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই। দর্শক বন্ধুরা যারা একেবারেই আসতে পারবেন না বা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন, আপনাদেরকে বলে রাখি বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো অর্ডার করে টাইমের মধ্যে ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের কবুতরটি ডেলিভারি পেয়ে যাবেন বাস অথবা এসে পরিবহনের মাধ্যমে। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আমরা কালেকশনগুলো দেখাই, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর, আর এই জোড়াটা হচ্ছে কালারিং রাজগোল্লা নাকি বাচ্চা।
জি বাচ্চা
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কুরকুরাইয়া ডাকে, ডাক কিন্তু অলরেডি উঠে গেছে, ঠিক আছে। তো এই জোড়াটা মূলত হচ্ছে কালারটা কি ভাই, ক্রিম কালার নাকি?
কোনটা এটা? হ্যাঁ জি জি।
এইটা ক্রিম কালার। আচ্ছা, তো রবিউল ভাই এই জোড়াটা ভাই কচি করে একটা দাম দিয়ে দেন, যেহেতু বয়সটা কচি ভাই কবুতরের জোড়াটার।
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা চাওয়া দাম থাকবে ভাইয়া 2200 টাকা নিলে একদম 2000 টাকা এই জোড়াটা।
হুম হুম এই জোড়াটা 2000 টাকা,
আমি বলবো আমার ব্যবসার জগতে এখন পর্যন্ত এরকম এক জোড়া কবুতর আমার চোখে পড়ে নেই।
তাই নাকি?
আপনার পড়ছে কিনা আমি জানি না, কিন্তু আমার
আমারও চোখে পড়ে নাই, কিন্তু দামটা একটু বেশি হয়।
আচ্ছা যান আরও 200 কম, 1800 টাকা একদম।
কত? একদম 1800।
হ্যাঁ, এটার মাস্টার পেয়ারও ছিল, ওনাকে আমি অনেক রিকোয়েস্ট করছি কিন্তু উনি আমাকে দেয় নাই। বলছে বাচ্চা আপনার যে কয় জোড়া লাগে নেন, কিন্তু মাস্টার পেয়ার দেওয়া যাবে না।
প্রিয় দর্শক এই যে দেখেন, দেখছেন দেখছেন খেলা একদম উড়াদুরা, মাশাআল্লাহ।
দেখিলে ছবি পাগল হবি, পারবি না গো।
ঘরে থাকতে পারবি না, কবুতর কিনতে হইবে। <laughs> অনেক সুন্দর একটা কবুতর দর্শক বন্ধুরা, স্পেশালি ডাকটা দেখতে পাচ্ছেন, ডাকটা কিন্তু মাশাআল্লাহ শোনার মতো আর দেখার মতো। সরি এইয়া রবিউল ভাই, ইনশাল্লাহ এই নটটা মাদিটা দিয়ে দেন, আমরা মাদিটা সহ দেখাই দিই।
জি হ্যাঁ অবশ্যই।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন একদম মাশাআল্লাহ, যেরকম নর তার ওইরকমই মাদি। পছন্দ হয় যদি পেয়ারটা, ডিম বাচ্চা করা ভাই, কত টাকা দাম চাইতেছেন?
একবারে। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য চা দাম থাকবে 2000 টাকা, নিলে একদম 1700 টাকা।
এটাই লাস্ট প্রাইস, এটাই ফাইনাল।
এটাই লাস্ট। আর ব্ল্যাক শুধু দুই জোড়া আছে, আপনার গত ভিডিওতে সব সেল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আজকে দুই জোড়া আছে, তার এটা প্রথম পেয়ার, আরেক জোড়া আছে ইনশাল্লাহ দেখাবো। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা নর, আর ওর গেট আপটা দেখছেন, ও কিন্তু উড়ায় ফালাবে ঝড়, খালি মাদি দেওয়া বাকি।
জি
খুব সুন্দর একটা কবুতর। এইটা হচ্ছে কালারিং রাজগোল্লা ব্ল্যাক কালারের সেকেন্ড পেয়ার। আর যেই কথা সেই কাজ দেখতে পাচ্ছেন, ঝড়ের মতো, ঝড়ের বেগি, ঝড়ের বেগে, ঝড়ের গতিতে ইনশাল্লাহ।
জি, চারের গতিতে
এই যে দেখেন ভাই, মাদিটা দিয়ে দেন তো।
ভাই, মাদিটা তো আরো সুন্দর।
এই যে দেখেন মাদিটাও চলে আসছে আলহামদুলিল্লাহ। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন মানে কালোর ভিতরে একটা ব্ল্যাক চেক চেক আছে না ভাই?
জি, আর মার্কিংটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
রবিউল ভাই কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা চা দাম 2200 টাকা, নিলে একদম 2000 টাকা।
চাওয়া দাম 2200, নিলে একদম, এটাই একদম ফাইনাল প্রাইস।
2000 টাকা। হ্যাঁ, এটাই ফাইনাল প্রাইস। আর ব্ল্যাক আছেই দুই জোড়া, আজকে লাল আকাশি ভরপুর।
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন কবুতর ব্ল্যাক আছে দুই জোড়া, এটা দ্বিতীয় পেয়ার, এবং এইটা লাস্ট প্রাইস থাকবে কত?
2000 টাকা।
2000 টাকা, এবং এইটাই ফাইনাল প্রাইস। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কম্বিনেশনের আরও একটা নর, মাশাআল্লাহ চমৎকার ডাকের একটা নর। ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ, মাদিটাও দেখবেন। একটু ধৈর্য ধরে নড়ে চড়ে বসুন এবং মোবাইলটা হাতে নিয়ে রেডি থাকুন, কারণ কবুতর প্রত্যেকটা কিন্তু এক একটা ভেরিয়েন্ট স্টক সীমিত, নিতে পারবেন ইনশাআল্লাহ যার যেটা পছন্দ, তবে আগে যোগাযোগ করতে হবে, দেরি করলেই পাবেন না। রবিউল ভাই মাদিটা কই?
জি, এই যে
এই যে দর্শক বন্ধুরা মাদিটাও কিন্তু চলে আসছে, যেরকম রাজা তার সেরকমই রানী। যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ দেখেন কবুতরের জোড়া সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর একটা পেয়ার, যারা আছেন নানা আর নানি। ভাই কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটা চা দাম থাকবে 2600 টাকা,
2600 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম সোজা পিন পয়েন্টে আসেন, কত হলে দিবেন?
2500 টাকা।
2500 একদম ভাই।
জি একদম।
দর্শক বন্ধুরা এই জোড়াটা 2500 টাকার দাম থাকবে ইনশাল্লাহ আজকের জন্য। লাইভ চলতেছে দর্শক, এই লাইভের মধ্যেই ফোন দেন ইনশাল্লাহ, ফোন দিয়ে কবুতরের জোড়াটি কনফার্ম করে রাখেন। এই যে বন্ধুরা দেখেন, এই মুহূর্তে আমরা কালারিং রাজগোল্লা কবুতরের যে কবুতরটি দেখাচ্ছি, আর যাই হোক এই পর্যন্ত যা দেখাইছি সবগুলো কবুতরের চাইতে এই কবুতরটা সাইজের দিক থেকে অনেক বড়। রবিউল ভাই আপনি কি আমার সাথে একমত?
জি একমত।
অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা ওইভাবে একমত হয়ে যাবেন, শুধু দামের ব্যাপারে না, কারণ দামটা যত কম দিবে ততই কিন্তু আপনাদের জন্য সুবিধা এবং আমাদের জন্য সুবিধা ইনশাল্লাহ। রবিউল ভাই এই জোড়াটাও ডিম বাচ্চা করা একদম রানিং আছে।
জি একবার রানিং আছে।
প্রিয় দর্শক ডাক আপনারা দেখতে পাচ্ছেন, কবুতর দেখতে পাচ্ছেন। পছন্দ হলে জাস্ট আপনার স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটি মোবাইলে টাইপ করে ফোন দিয়ে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগ করে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই এই যে দেখেন নর মাদি দুইটার কালার কোয়ালিটি এবং সাইজ আর গেট আপটা।
জি
ভাই এই জোড়াটাও মাস্টার পেয়ার নাকি?
মাস্টার পেয়ার একদম 3500 টাকা, 500।
কত টাকা দাম চাইতেছেন ভাই কচি করে? 3500 টাকা। দর্শক বন্ধুরা 3500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নেবেন এই পেয়ারটা ইনশাল্লাহ। লাল আকাশির আজকে ভরপুর খেলা আছে, প্রচুর কালেকশন, একে একে দেখতে থাকেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা কবুতর। ওর ডাকের স্টাইলটা দেখছেন কিভাবে ডাকে, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এইটাই জোড়ার নর, ও দেখাই দিছে ওর খেলাটা, ও কি পারে দেখছেন, একদম ভরপুর ডাকের কবুতর। এই দেখছেন কিভাবে লাফটা মারছে, মনে হয় ডিগবাজি আর বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলতেছে। তো রবিউল ভাই, এর মাদিটা কই?
জি, এর মাদিটা
একা একা খেলা জমে না দর্শক বন্ধুরা, জমানোর জন্য চাই মানে আরো একটা কবুতর। এই যে দেখেন দুইটা কবুতর মিলে এবার কিন্তু জমে গেছে খেলা। ভাই রবিউল ভাই, এই জোড়াটা তো একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি একবারে ফুল রানিং, ডিম বাচ্চা করা।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 3200 টাকা।
3000 আর 200, দামটা আর একটু কমান না, বরাবর 3, 2800 টাকা করা যায় না রবিউল ভাই?
জি, নিলে একদম 3000 টাকা। 3। আচ্ছা লন 2800 টাকা।
2800। দর্শক বন্ধুরা, এই জোড়াটা 2800 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, এই যে দেখেন, ও এদিকে আইসো আইসো, এই যে মাদিটা দেখেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে দেখেন কবুতরটা, ওরে নর, দেখছেন এটা নর না ভাই?
না
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। স্পেশালি এই কবুতরটার যে জিনিসটা ফোকাস করছে আপনারা দেখেন, মানে কালারের উপরের যে মার্কিংটা একদম মানে দেখার মতো, অনেক সুন্দর, আনকমন আর রেয়ার। সচরাচর এইরকম কালার মার্কিং এর কবুতরগুলো কিন্তু আপনারা পাবেন না।
পাবেন না।
দেখেন কবুতরগুলো, এই যে এটা হচ্ছে মাদি, খুব সুন্দর একটা জোড়া, পছন্দ হয় যদি যারা নিতে চান ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন মানে লালের মধ্যে ছিটছিটে ভাব আছে এবং সামনের বডিটা হচ্ছে সাদা। শোনেন আমার দাদা, যারা নিতে চান কবুতর যোগাযোগ করবেন, আজকের ভিডিও থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। দামটা থাকবে খুবই কম, এতটুকু আশা রেখে রবিউল ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি, ভাই কত জিতেছেন?
এটা চা দাম 2500 টাকা।
2500।
জি, একদম 2000 টাকা।
বেচা বিক্রি ভাই একবারে কয়ে দেন তো 2000, আর কম দিতে পারবেন না তাই তো?
যদি ভাই 200 কম তাও ফোন দিয়ে না।
2000 টাকা দাম থাকবে।
খুবই সুন্দর একটা রেয়ার একটা কালার।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এটা হচ্ছে মাদি আর এই যে এটা হচ্ছে নর। আর ভাই কিন্তু একদম তালা মাইরা দিচ্ছে, মানে 2000 টাকা দাম থাকবে, এটা লাস্ট প্রাইস। পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দুইটার গেট আপ, কোয়ালিটি, সাইজ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কোয়ালিটি, কালার কম্বিনেশনের এবং স্ট্যান্ডিং পজিশনটা দেখেন স্পেশালি অনেক সুন্দর একটা কবুতর কালারিং, রাজগোল্লা কবুতরের লাল নাকি ভাই?
জি,
অনেক সুন্দর একটা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডাক কবুতরে কিন্তু শুরু হয়ে গেছে খেলা, চলছে মেলা, লাল আকাশের খেলা। বন্ধুরা যা নিতে চান ইনশাআল্লাহ আজকের ভিডিওটি দেখেন সম্পূর্ণ নিতে পারবেন, কালেকশন আছে ভরপুর ইনশাআল্লাহ। দেখেন কবুতর,
মার্কিংটা দেখছেন ভাই, এত সুন্দর।
ডিম বাচ্চা এটাও করা ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা পেয়ারই রানিং দাদা।
রবিউল ভাই এই জোড়াটা কত যেতেছেন?
জি, এই জোড়াটা মাটিটা দেখবেন না ভাইয়া যান, মার্কিংটা একবারে মানে মাথা খারাপ হয়ে গেছে।
ও মাদিটা দেন না এখনো? নর দেখেই তো মানে মাথা খারাপ ভাই।
মাদি দেখি কতক্ষণে।
আচ্ছা এই যে দেখেন মাদিটাও চলে আসছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন,
যেই রকম রবিউল ভাই বলছে আসলে নরের চাইতে মাদি কোনো অংশেই কম না, বরং বেশি আছে। দেখেন খুব সুন্দর একটা জোড়া, আশা করি আপনাদের পছন্দ হবে। ডিম বাচ্চা করা, কত রাখবেন কোন?
এই জোড়াটা চা দাম হইলো আপনার 3600 টাকা নিলে একদম 3500।
3600।
জি,
প্রিয় বন্ধুরা, 3600 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করছি পেয়ারটি থাকবে না, কাজেই সবাই তো পাবেন না, একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। যিনি নিতে চান অবশ্যই আগে যোগাযোগ করবেন, নাহলে পরে কিন্তু অভিযোগ করতে হবে যে ভাই কবুতর নিতে চাইছি কিন্তু পাই নাই। দেখেন কোয়ালিটি, 3600 না আর একটু কমায় দেন ভাই, আর একটু কমায় দেন, 3500 না?
3500 টাকা, 3500। জি
আচ্ছা 3500 টাকা ইনশাআল্লাহ। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই নটটা, এই নটটাও মাশাআল্লাহ একদম ভরপুর ডাকের একটা নর ইনশাআল্লাহ। দেখেন আপনাদের পছন্দ হবে। এটা কি সিঙ্গেল নর না জোড়া আছে?
না, জোড়া আছে।
জোড়া আছে না ইনশাআল্লাহ, এটার জোড়া আছে দর্শক, আমরা জোড়া দেখাই দিব আপনাদেরকে, জাস্ট ওয়েট। এই যে দেখেন ভাই, মাদিটা দিয়ে দেন, দেখাই দিই।
মাদি দিলে তো ভাই কেলোর কীর্তি লাগাই দিব, কীর্তি।
কেলোর, কেলোর খিড়তি।
এই দেখেন অবস্থা দেখেন,
আচ্ছা এই যে দর্শক মাদিটার কালারটা দেখেন কোয়ালিটি, এবং নটটার কালারটা দেখেন কোয়ালিটি।
এই
দুইটা কবুতরের ডাক, মানে দুইটা কবুতরের যে মুভমেন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে বোঝাই যায় যে সংসারে ওদের প্রচুর সুখ শান্তি সমৃদ্ধি। ভাই বাচ্চা কি আগেও করছে না নতুন?
জি একবারে বাচ্চা কাচ্চা করা ক্লিয়ার।
একদম মাস্টার পেয়ার না? কত টাকা দাম চাইতেছেন ভাই কচি করে?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম তবে 4000 টাকা।
4000 টাকা।
জি, এটাই লাস্ট প্রাইস।
এটাই কি লাস্ট প্রাইস? আচ্ছা তো দর্শক 4000 টাকায় জোড়াটার দাম থাকবে ইনশাআল্লাহ। 4000 টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন চমৎকার এই পেয়ারটি। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল, এটা সিঙ্গেল না জোড়া আছে এটারও মাশাআল্লাহ।
জোড়া আছে
আজকে তো লাল রঙের মধ্যে উড়াদুরা খেলা দর্শক, উড়াদুরা খেলা। দেখেন লালের মধ্যে চমক আছে আজকে ইনশাআল্লাহ। দেখাইতেছে অনেকক্ষণ ধরে লাল, আবারও লাল ইনশাআল্লাহ। এই লালের মাদি কই ভাই?
না আছে আমার কাছে
দেখেন কবুতর একদম মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং বিশেষ করে এই নটটা, মাদিটা এখনো যেহেতু ফুলাফুরি দেখি নাই, এই যে দেখেন মাদিটাও চলে আসছে।
একবারে।
বিশেষ করে এই জোড়াটা কিন্তু কলস গোলার মধ্যে নর মাদি দুইটাই কিন্তু একদম পারফেক্ট কোয়ালিটি কালার কম্বিনেশন, নাকি আপনি করলে হইব, দর্শক করতে হইব অবশ্যই।
জি জি অবশ্যই।
দর্শকরা আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ভালোকে ভালো কালোকে কালো, যেখানে যা আছে ইনশাল্লাহ তাই কমেন্ট করবেন। বড় ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এই জোড়াটা ভাই থাকবে আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা থাকবে আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা এই পুরো ভিডিওতে এই পর্যন্ত এই একটা পেয়ারই ভাই রাখছে আলোচনা সাপেক্ষে। যদি কারো পছন্দ হয় স্পেশালি নিতে চান কলসগুলোর মধ্যে টপ কোয়ালিটি 100% মার্কিং, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ফোনে, দাম দর করেই নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, আর এইটা হচ্ছে আপনার নটটা নাকি সিঙ্গেল নর, এটা বোম্বাই নর, দেশি বোম্বাই। এর মাদি কিন্তু আছে ইনশাল্লাহ, আমরা মাদি দিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন, সে পর্যন্ত সাথেই থাকুন। নটটার ডাক দেখুন, ভাই রবিউল ভাই, মাদিটা দিয়ে দেন।
জি
এই যে দর্শক দেখেন, মাদিটাও কিন্তু একদম সেম কালারের এবং নরের সাথে যে একটা ম্যাচিংয়ের ব্যাপার স্যাপার আছে মাদির সাইজের দিক থেকে, ওইটা কিন্তু এই জোড়াটাতে আমরা লক্ষ্য করতেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ম্যাচ করছে। আর এই ধরনের ম্যাচিং কবুতরগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে। রবিউল ভাই, এই জোড়াটা কত?
জি, এই জোড়াটা আজকের জন্য চা দাম 1600 টাকা, নিলে একদম থাকবে মাত্র 1500 টাকা।
1500।
জি আচ্ছা লঞ্চ 1400।
আর 100 কম দেওয়া যায় না ভাই? 1400। দর্শক এই জোড়াটা 1400 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। 1400 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে জোড়াটি
ভাই যে নেবে সে জিতবে, কারণ এগুলো কবুতর ডিম বাচ্চা খাওয়ার জন্য যদি নেয় মাশাআল্লাহ প্রতি মাসে ডিম বাচ্চা রাজগোল্লা কবুতরের মতো।
ইনশাআল্লাহ। এই যে দেখেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা কবুতর। এটা মেইনলি হচ্ছে একটা নর নাকি?
জি
এটা একটা নর। এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখেন নরটার কোয়ালিটি দুই সাইড থেকে কিন্তু সেম। এটা ওয়ান সাইড না ভাই?
একেবারে না না ওয়ান সাইড না, এটার মানে আপনি কিছুটা ইরানি টগের মতো আসছে।
তাহলে আচ্ছা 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 আচ্ছা
আমি কবুতরটা ধরে পরে দেখাই, আগে এটা ডাক দেখাই। আর একটা যে মাদিরা দিতেছি, মাদিরা একজনের কাছে সেল করছিলাম, তো দয়া করে ভাইয়ের প্রায় আজকের এক মাস হয়ে গেছে কবুতরটা কিনছে, ওনার কোনো খোঁজ খবর নাই, যে কারণে আজকে আবার প্রতিবেদনে দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে এই মাদিটা, প্রিয় দর্শক এই যে মাদিটা দেখেন আপনারা।
জি নরের ডাক দেখেন।
এখন এটা কেমনে কি,
জি যদি শুধু কেউ নটটা নিতে চান, নটার দাম পড়বে একদম 1200 টাকা।
কেমনে কি এটা? আচ্ছা আচ্ছা
আর যদি মাদিটা নিতে চান, মাদিটাও একদম 1200 টাকা।
আচ্ছা,
আর জোড়া মূল্যে যদি কোনো নেন একদম 2000 টাকা।
মানে যা যেভাবে সুবিধা হয় ইনশাল্লাহ।
যার যে ভাই যে নর মানে এক হাতে খাড়ায় যাবে, ওই দেখেন, এই দেখেন এই যে লন। আর এটার যে মার্কিংটার কথা বলছিলাম আমি পিঠের উপরে, এটা একটু দেখাচ্ছি, আপনি ক্যামেরাটা ধরেন, এই লাইটটা ধরেন, এই দেখেন দেখা যায়
তা তো অবশ্যই।
একবারে সেম, মানে এখান থেকে সেটা লাভের মতো, মানে পুরো একটা লাভের মতো হয়ে গেছে, দেখছেন এই? হ্যাঁ এই যে একবারে খুব সুন্দর ডাকে এই
হুম হুম। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। আর কবুতরের জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নটটা ডাকাডাকি করতেছে, স্ক্রিনের বামের ডানে মাদি একটা বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা কিসের?
বাচ্চাটা গোল্লা না, ওটা সেল হবে না, আপনি শুধু বাচ্চাটা আপনি খাওয়ার জন্য রাখছি, আমি কবুতরটা সেল হবে
গোল্লার বাচ্চা কেন এদের ভিতরে? আচ্ছা, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন খাওয়ার জন্য ভাই রাখছে ইনশাল্লাহ।
রাজগোল্লা।
তো যাই হোক, ভাই তো বরাবরই খায় নাকি? তো যারা এই জোড়াটা নিবে তাদের জন্য এই যে এটাও আপনি দিয়ে দিবেন ইনশাল্লাহ খাওয়ার জন্য।
এই দিলেন এক ঝামেলার মধ্যে ফেলাই।
কত চাইতেছেন কোন? এটা ঝামেলার কি আছে যে এই জোড়া?
এখন তো আর আর 5 জোড়া নিলে তাহলে আমরা 5 জোড়া লাগে আর 5টা পাবো ভাই, এগুলো হয় ভাই রিজন ভাই।
না না, যে এই জোড়াটা নিবে না ভাই, এখন ব্যাপারটা হইলো যে এই জোড়াটা নিবে তাকেই শুধু এইটা দেওয়া হবে, কারণ কি কইব
অনেকে আবার ফোন দিয়ে কি করবে জানেন, যে ভাই এতদিন কবুতর নিলাম, এক জোড়া বাচ্চা তো খাওয়ার লেগে দিলেন না, কম তো নিলাম না,
তাই নাকি? তাই আর তাহলে আজকে এই জোড়াটা নিয়ে নেবেন।
দিলেন আর এক বিপদে ফেলাই আপনি।
আচ্ছা যাই হোক, এখন কেমনে কি কোন?
তাহলে বাচ্চার গোড়ান দেওয়া লাগবে দেওয়া যাইতেছে।
ইনশাল্লাহ ভবিষ্যৎ
আচ্ছা এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই জোড়াটা একদম থাকবে 2000 টাকা।
2000। আর একটু কম দিয়ে দেন, আর একটু কম দিয়ে দেন, কালদমা কালদমা, আর একটু কম দিয়ে দেন, আর একটু কম দিয়ে দেন, আর একটু কম দিয়ে দেন, 1800।
ভাই এটা কি কবুতর দেখছেন না, সাইজটা দেখেন, যান আরো 200 কম, 1800।
আচ্ছা 1800 টাকা ইনশাল্লাহ কালদমের এই জোড়াটা, ওই বাচ্চাটা ফ্রি মানে গিফট হিসেবে ইনশাল্লাহ।
আবার গিফটও দিছেন রে ভাই, আপনি তো পুরো জোতায় দিছেন দেখা যাইতেছে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা চিলা কবুতর একটা জোড়া চিলা। দর্শক বন্ধুরা এই যে দেখেন চিলা জোড়াটার পায়ের মধ্যে টপ মোজা, টপ মোজা, এই যে যেটা ধরছিলাম ওইটা মূলত হচ্ছে নর, আর এই যে বামেরটা হচ্ছে মাদি, এবং দুইটা কবুতরের পায়ে কিন্তু টপ মোজা আছে এবং দুইটাই কিন্তু পাথর চোখের কবুতর। দেখেন দুইটা কবুতরের লেঞ্জার কালার একরকম, আবার বডির কালার একরকম, একদম সেম টু সেম। পছন্দ হলে ইনশাল্লাহ ভাই কত টাকা নেবেন?
এই জোড়াটা আজকের জন্য একদম 2000 টাকা।
2000।
জি ছিল
এই চিলা জোড়াটা এটা একটু বেশি হয় না ভাই? একটু কমাই দেওয়া যায় তো।
ভাই, অরেঞ্জ কালারের ছিল 5000 টাকাও বিক্রি হয়। আমি হয়তো গিরিবাজ বেশি না, যারা গিরিবাজ লাইনে আছে তারা কিন্তু এগুলো 5000, 4000, 6000 টাকাও সেল করে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার কেনা কম, যে জন্য আমি কম দামে দিতে পারছি,
আচ্ছা আচ্ছা, মানে 2000 টাকা এটা একদম ফিক্সড।
Fixed price.
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া, আপনারা চিনেন জানেন বোঝেন, এটার আসলে নতুন করে বলার মতো কিছু নাই, জাস্ট আপনারা কোয়ালিটিটা দেখেন, অ্যাক্টিভিটিটা দেখেন। ডিম বাচ্চার কি অবস্থা রবিউল ভাই?
জি একবার রানিং।
মাস্টার পেয়ার না?
জি এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দরদাম হবে না, হ্যাঁ একদম 1500 টাকা, last price, Fixed price.
কত যেতেছেন এই জোড়াটা? Last price, fixed price.
গোল্লার মতো ডাকতেছে ভাই, দেখছেন?
তাই তো দেখতেছি যে এত সুন্দর ডাকে লক্ষা কবুতর, আসলে এটা নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে কোকা নাকি ভাই?
জি বাসিরাজ কোকা দুইটাই নর্মাদি দুইটাই ডাকে, এই দেখেন মাদিও ডাকতেছে।
বাসিরাজ কোকা। এই যে দেখেন কবুতরগুলো। রবিউল ভাই এই কোকা জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি কোকা জোড়া দুই জোড়া আছে এবং দুই জোড়ার সাথে বাচ্চা আছে, আবার ডিম দিবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রথম পেয়ার।
তো এটা হলো প্রথম জোড়া, প্রথম পেয়ার, আর এটা হচ্ছে দ্বিতীয় pair, Second pair.
আচ্ছা second pair. দর্শক বন্ধুরা এই জোড়াটা দেখেন, আর কোকা কিন্তু ওই জোড়াটা এবং এই জোড়াটা দুই জোড়াই কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক চমৎকারভাবে ডাকে। তো যারা হচ্ছে ডাকের কোকাগুলো খুঁজতেছেন ইনশাআল্লাহ এই কোকাগুলো সংগ্রহ করে নিতে পারেন। রবিউল ভাই এই জোড়াগুলো কত করে দাম চাচ্ছেন?
জি বাচ্চাটা দেখাই একবারে বলি, হ্যাঁ দুই জোড়া দুই জোড়া বাচ্চা, আবার ডিম আছে, এই জন্য বাচ্চাগুলো আলাদা রাখছি।
মানে দুই জোড়া দুই জোড়া বাচ্চা আছে, এই যে দেখেন, মানে ডিম আছে আবার ডিমও পারছে।
না না ডিম দিবে আর কি, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ডিম দিবে এই জন্য বাচ্চাগুলো আলাদা করা হয়েছে। তো এই বাচ্চাগুলো তো যে সাইজ হয়েছে ইনশাল্লাহ বাচ্চাগুলো তো সিঙ্গেলই সেল করার উপযুক্ত।
হ্যাঁ বেডিংয়ে প্রবলেম হবে। হ্যাঁ যদি কেউ চায় সিঙ্গেল বাচ্চা নিতে তাও নিতে পারবে, আর যদি কেউ চায় যে মাস্টার পেয়ার সহ নিবে তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি?
বাচ্চা সহ যদি পার পেয়ার কেউ নেয় তাহলে 4000 টাকা, আর যদি দুই পেয়ার কেউ বাচ্চা সহ একত্রে নেয় তাহলে দাম থাকবে একদম 7000 টাকা দুই জোড়া ফিক্সড।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো একদম ফিক্সড
আর বাচ্চা আলাদা করে নিলে পার জোড়া বাচ্চার দাম পড়বে আপনার একদম 1500 টাকা বাচ্চাগুলো।
বাচ্চাগুলো। আচ্ছা, আমরা আরেকটু মাস্টার পেয়ারগুলো দেখাই দিই। এই যে দেখেন এই একটা পেয়ার, এই যে দেখেন এই একটা পেয়ার, দুইটা পেয়ারই কিন্তু ডাকতেছে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি রেসার নাকি?
জি মিলি স্যার,
মিলি রেসার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি ডিমে আছে?
বাচ্চা আছে।
বাচ্চা ফুটছে?
জি,
আচ্ছা, এই যে দর্শক দেখেন, তবে বাচ্চা ফুটলেও একটা ফুটছে, আরেকটা ফুটবে ইনশাল্লাহ।
ফুটে নেই, ফুটবে।
কেমনে কি ভাই?
এই জোড়াটা যদি কেউ বাচ্চা সহ নেয় চা দাম 3000, নিলে একদম 2500 টাকা ভাই যায়।
ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, কেনার আগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে জেনে নেবেন বাচ্চাটা ফুটছে কিনা এবং কিভাবে ডেলিভারি হবে, এই বাচ্চাগুলো সহ ডেলিভারি করা যাবে কিনা, সিস্টেমগুলো জেনে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। আর এই জোড়াটা হচ্ছে কি ভাই, কালারিং রাজগোল্লা আর লাল নাকি?
লাল। জি
লাল। এই যে দেখেন এই কবুতরের জোড়াটা, এই জোড়াটা যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। রবিউল ভাই, এই জোড়াটা ভাই কেমনে কি দাম চাইতেছেন?
জি, এই জোড়াটার দেখানোর আগে আমি কিছু জিনিস দেখাবো। এই যে পাশাপাশি খাঁচাটা দেখাই, খাঁচা আসেন দেখেন, এটা কিন্তু বাচ্চা আছে।
আচ্ছা, এই জোড়ারই বাচ্চা,
এইটা কিন্তু এই বাচ্চা করার পরও নেক্সট আরো এক জোড়া বাচ্চা আছে, দেখাই উঠেন, আবার বাচ্চা করছে প্লাস আবার ডিম দিবে।
মানে ওই বাচ্চা করার পর
এই পাশে একটু আসি আমরা, এই যে পিছনে একটু পিছনে ঘুরি, এই যে দেখেন এই বাচ্চাটা ওর সাথে আর কি চাইলে দিচ্ছি যে ডিম দেওয়ার জন্য।
কই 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 কোন জায়গায় আমরা যাইতে আছি?
কবুতরটা খুবই লক্ষ্মী, যখন যে কবুতর দিবেন তখনই বাচ্চা খাওয়াবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বাচ্চাটা, মানে হ্যাঁ এই জোড়াটা সেল হবে।
দেখেন, আর এই জোড়াটা সেল হবে না? আচ্ছা, এই যে বাচ্চা দুইটা দেখেন আপনারা, এই যে দেখেন খামাখা দুইটা বাচ্চা ইনশাল্লাহ।
এই যে বাচ্চা দুইটা দেখেন,
এই এখন ওই জোড়াটার সাথে প্যাকেজ।
টোটাল দুই জোড়া বাচ্চা, এক জোড়া রানিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম।
ওই জোড়ারই যদি কেউ নেন এটা আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ তিন জোড়া তো সেক্ষেত্রে এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন এটা দাম থাকবে একদম 2500 টাকা, দামাদামি চলবে না ভাইজান, Last price.
আর এই জোড়াটা দামাদামি চলবে, লাস্ট প্রাইস। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর এই যে দেখেন এটা নটটা না মাদিটা, যে ডিম নিয়ে বসা, এটা মাদিটা না, এই যে ডিম নিয়ে বসা।
এটা মাদি, মানে যেটা আপনার বাগা এটা মাদি, আর যেটা আপনার এটা নর।
আচ্ছা, তো এই যে এটা হচ্ছে নটটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা নর। আর এই যে চোখ শেপটা দেখেন, আমি চোখ শেপটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এবং বারগুলো স্পেশালি এই যে বারগুলো এবং বডির কালারটা একদম কিন্তু সিলভার। এই যে দেখেন এই মাদিটা দেখেন, মাদিটাও কিন্তু অনেক সুন্দর দেখার মতো। এই জোড়াটা ডিম সহ কত যেতেছেন রবিউল ভাই?
জোড়া ডিম সহ থাকবে একদম 2500 টাকা।
2500।
জি হ্যাঁ, এটা লাস্ট প্রাইস।
এটা কি লাস্ট প্রাইস 2500? এটাই ফাইনাল না?
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর এই জোড়াটার কালারটা দেখেন, এই জোড়াটার কোয়ালিটিটা দেখেন। এই জোড়াটাও কি ডিমে ভাই?
ডিমে
এই জোড়াটাও ডিমে। এই যে ডিমে যেটা বসা, এটা নর না মাদি?
এখানে দুইটা দুই কালারের, হ্যাঁ একটা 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 সবজি, ঠিক আছে?
একটা গ্রেভার একটা সিলভার। হুম হুম।
যদি কেউ আলাদা আলাদা করে নিতে চান নিতে পারেন। গ্রেবারের মাদিটার দাম থাকবে 1500, আর সবজি যে নর ভাই, এত বড় নর আমি আর দেখি নাই, তো এই নরটা পারবে একদম 2500 টাকা। জোড়া 4000 নিলে যদি জোড়া ক্ষেত্রে একত্রে কেউ নেন সেক্ষেত্রে একদম 3000 টাকা।
আচ্ছা, নটটা এত বেশি দাম চাচ্ছেন, আমি নটটা একটু কোয়ালিটিটা দেখাই দিই দর্শকদেরকে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা।
আর সাইজ এক হাত মাইপে নেবেন।